Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর স্নান হয়ে গেছে, কিন্তু জানিয়ে দেখে বোঝা যাচ্ছে না, কারণ সিঁদুরটা যেহেতু এখনও পরিনি। তার একটাই কারণ দেখাই তোমাদের। তোমাদের দাদার কোনো অফিস কালিগ কেউ একজন, আমি ঠিক জানি না, যাই হোক অফিসের কেউ একজন তারাপীঠ গিয়েছিলেন, তার কাছে তোমার দাদা আমার নামে পুজো দিয়েছিল। তো তিনি তারাপীঠ থেকে পুজো করে এই প্রসাদ এনেছেন আর মায়ের সিঁদুর এনেছে। তো আজকে স্নান করে এই মায়ের সিঁদুর পরবো, মায়ের পায়ে ছোঁয়ানো সিঁদুর, সেই জন্য এখনও আজকে সিঁদুর পরিনি। আর এইখানে আছে মায়ের প্রসাদ। আচ্ছা, তো বাচ্চাদের আগে প্রসাদ দেব, তারপরে মায়ের পায়ে ছোঁয়ানো সিঁদুর পরবো। তো ভাবলাম স্নান করে উঠে তোমাদের সাথেও এটুকু শেয়ার করি। তো চলো বাচ্চাদের একটু প্রসাদ দিয়ে নিই। চলে এসো, কপালে ঠিক করতে হবে না,
মাথা এরম করে নিতে হয়। হুম।
কি টেস্টি। আরও থাকছে মা, বাপিকে দিয়ে আসো। সবার প্রসাদ খাওয়া হয়ে গেছে, আর আমিও মা তারা সিঁদুর পরে চলে এসেছি। তো ভাবলাম বেলাও হয়ে গেছে, খেতে দিই। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি রান্না করলাম আজকে। এটা তো ভাত আছে জানো, থালাগুলো এনে রেখেছি কারণ বেশ বেলা হয়ে গেছে, খেতে দিতে হবে। তার আগে ভাবলাম রান্নাটা শেয়ার করি। এখানে করেছি আজকে টক ডাল, অনেক দিন পর, অনেক দিন পর। আর টক ডালের সাথে খাওয়ার জন্য মাছের ডিমের বড়া, আলু ভাজা, ব্যাস এই। আচ্ছা, আর হচ্ছে এই যে একদম কালো জিরে দিয়ে পাতলা করে মাছের ঝোল। দেখতে হয়তো মনে হতে পারে অনেক কিছু, কিন্তু একদম পাতলা ঝোলটা। ওটা একটু বেগুন আছে ওর মধ্যে, লম্বা লম্বা করে অল্প কিছু বেগুন, খুব সামান্য, আলু নেই কিন্তু। তো এই আজকে রান্না। এবার বেশ বেলা হয়ে গেছে, তোমাদের দাদাও স্টোর থেকে চলে এসেছে অনেকক্ষণ আগে, আর বাচ্চাদের তো স্কুল থেকে তো অনেকক্ষণ আগে মিঠি চলে এসেছে, আর মামের তো নেই স্কুল। চলো সবাইকে খেতে দিয়ে নিই, তারপরে আবার আসছি।
সন্ধেবেলা বসে আছে,
বসে আছে
একটা গুরুত্বপূর্ণ কাজ করছে। কি গুরুত্বপূর্ণ কাজ সেটা ওই বলতে পারবে আপনাদের। হুম, সরি, ঠান্ডা লেগে গেছে। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে সবারই ঠান্ডা লেগেছে। তো একটা সারপ্রাইজ আছে মনে হচ্ছে, তাই তো নাকি?
মানে সারপ্রাইজ না, সারপ্রাইজ বাকি আছে।
এটা কি কি হচ্ছেটা কি এটা?
আমি আমার আমার মা রাধা গোবিন্দ প্রতিষ্ঠা করবে অনেক দিন থেকেই শখ,
হুম,
তো মাম রাধা গোবিন্দ প্রতিষ্ঠা করবে সম্ভবত রাখি পূর্ণিমা।
হুম
তো সেই রাখি পূর্ণিমায় আমি আমার মানে রাধা গোবিন্দ পোশাকটা আমার নিজের হাতে বানানোর খুব ইচ্ছা আছে।
হুম
তো আজকে রাধার শাড়ি দিয়ে শুরু করলাম। আর রাধা গোবিন্দ পোশাক যখন বানাবো তখন ডেফিনেটলি আমার গোপাল সোনারও বানাবো। তো এটা তারই প্রস্তুতি পর্ব। এটা দিয়ে আপাতত রাধার শাড়ি বানাচ্ছি, দেখি আমি কতটা পারি।
তুমি শাড়ি বানাচ্ছ?
হুম, মানে শাড়ি মানে শাড়ি প্লিট করা, মানে একদম তৈরি হওয়া শাড়ি, জাস্ট কোমরে আটকাবে আর পরাবে, এইভাবে শাড়ি।
আচ্ছা, শাড়ি হচ্ছে।
এখন যেগুলো রেডি টু ওয়্যার পাওয়া যায় না বাচ্চাদের শাড়ি, সেরকম টাইপের আর কি ঠাকুরের শাড়ি বানাচ্ছি আমি। মানে দোকানে গিয়ে তো আমি ঘাগরা শাড়ি সবই কিনতেই পারবো, কিন্তু নিজের হাতে বানিয়ে দেওয়া মানে ডেফিনেটলি কিনতে হবে, কারণ একটা ঠাকুরের যতগুলো সেট লাগে সব তো আর আমি হাতে বানাতে পারবো না, কিন্তু আমি চাই একটা সেট অন্তত আমি বানিয়ে দেবো নিজে।
তো তোমার বাঁ হাতে কিন্তু ফিস্চুলা আছে, তুমি বাঁ হাতে কিন্তু বেশি চাপ দিও না।
কি করছি আমি? সেলাই করছি পিসচুলাতে, তাতে কি যায় আসবে?
তবে শাড়ি বানানো অত সহজ ব্যাপার না, আমরা যতটা সহজ ও বললো, মানে জানি না কতটা ওর মধ্যে সেই মনের জোর আছে।
চেষ্টা করি, পারবো পারবো, পারতে হবে।
হ্যাঁ,
এখনো সময় আছে হাতে, এখনো মনে হয় রাখি পূর্ণিমার সাত আট দিন বাকি আছে।
তবে আশা করি ও ও যেটা ধরবে সেটা
সবারটা পারবো পারবো।
Ninth August
শেষ করেই ছাড়বে, এই কনফিডেন্ট আমার ওর প্রতি রয়েছে, বিশ্বাস রয়েছে।
না না, আমি আজকে শাড়িটা আজকেই কমপ্লিট করবো, আমি তোমাদের দেখাবো, দাঁড়াও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখো কাপড়টা, দেখো
কিন্তু শাড়িটা দেখতেও খুব, কাপড়টাও খুব সুন্দর, কালারটা দারুণ।
কাপড়টা জুড়লাম, এবার দেখি।
এই কাপড়টা কি কোনো ওড়না টাইপের নাকি?
না না না, এটা হচ্ছে চিকনের কাজ করা একটা কাপড়।
হুম
এটা মাম একটা ব্লাউজ বানিয়েছিল, একটা এক্সট্রা ছিল, সেই এক্সট্রা কাপড়টা দিয়ে আপাতত এই কাজে লাগাচ্ছি।
হুম
আর এটা যদি সাকসেস হয় তাহলে এরকম এই চিকনের কাপড় কিনে আনবো এক মিটার, এনে কৃষ্ণের আর
গোপালের।
গোপালের একই রকম বানাবো, তবে এর কন্ট্রাস্টে আনবো সেই কালারটা। হ্যাঁ, মানে একই হতে পারে, একই রকম হচ্ছে হলে আবার ভালো লাগবে না, মানে এটা হলুদ, ওটাও যদি হলুদ বানায় ভালো লাগবে না।
pink pink অরেঞ্জ বা পিঙ্ক।
মিঠি বলছে অরেঞ্জ বা পিঙ্ক, মানে এর কন্ট্রাস্টে আনবো, গ্রিনও ভালো লাগতে পারে, যেটা ভালো পাবো আর কি, এর
হুম।
দেখি ওকে একটা হ্যান্ড মেশিন ও বলছিল যদি কিনে দেওয়া যায়, জানি না ওটা কতটা ঠিক হবে কিনা, তোমরাই জানিও।
কন্ট্রাস্টে।
হ্যাঁ, এই যে বসে থাকতে পারে না, সন্ধ্যেবেলা বসে আছে তো টুকটাক কিছু না কিছু একটা করতেই চলেছে করতেই চলেছে।
না না, ওই যে
তো
না, এগুলো তো আর হেভি ওয়ার্ক না, মানে কষ্টকর কাজ না। আর এতদিন করতে পারতাম না, তার কারণ বুঝতেই পারছো চোখটার সমস্যা ছিল, চাইলেই কাটাকুটি সাইজ এগুলো পারতাম না। তো এখন সেটা অসুবিধা নেই। আসলে ওই একটা ছোট একটা হাতের মেশিন কিনলে কি হবে, বাচ্চাদের জামাগুলো ফিটিং করতে টেলার্সে দিতে হয়, প্রচুর খরচ বাবারে। এক একটা জামা ফিটিংসে একশো টাকা দেড়শো টাকা নিয়ে নেয়। তো যদি একটা ওরকম মেশিন কিনে নেওয়া যায় তাহলে আমি বাড়ি বসেই ফিটিং করে দিতে পারি।
তো চলো সঙ্গে থাকো, দেখো কীরকম রাধার শাড়ি তৈরি হয়।
হবে হবে, আজকেই কমপ্লিট হবে, আজকেই হবে। এটা আমি আজকে রাত্রে করবোই। রাত্রে রান্না করা আছে, শুধু কটা ভাত করতে হবে।
ও ভাগ্যিস রান্না করা আছে।
তুমি তুমি না কটা ভাত করতে হবে, মানে তোমাদের জন্য অল্প একটুখানি সস।
আবার ভাত করতে হবে আমাকে?
হ্যাঁ তুমি একটু ভাতটা করো, নাহলে আমার মাম করে দেবে।
ও আচ্ছা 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 আচ্ছা।
আমি আমি এই করতে করতে তো আমি যাবো না।
আমি আমার গোপালকে রাখি বাঁধবো,
কী করবি?
গোপালকে রাখি বাঁধবো।
ও মিঠি আবার গোপালকে রাখি বাঁধবে বলেছে। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখা যাক শাড়ি, নতুন শাড়ি হওয়ার পরে তোমাদের সাথে ফিরে আসছি।
হবে হবে, আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবোই কমপ্লিট, গ্যারান্টি। নাহলে আমি ঘুমাবো না রাত্রে যতক্ষণ শেষ না হয়।
কাল ডায়ালিসিস আছে।
তো হোক গে, তোমার জীবনের সঙ্গী, তা বললে কি আমার জীবনে ভালো লাগাগুলোকে আর প্রায়োরিটি দেবো না?
ঠিক আছে, সঙ্গে থাকো।
হলো মা,
হুম হ্যাঁ হলো অলমোস্ট।
খিদে পেয়ে গেছে গো।
ব্লাউজটা আর বানানো হলো না,
ঠিক আছে, একবারে সব হবে না।
পাড়টা হলো না, পাড়টা অবশ্য হবে কি।
এটা কি বানাচ্ছ সেটা কি বলেছো?
হ্যাঁ ওই তুই রাধা গোবিন্দ প্রতিষ্ঠা করবি, রাধার শাড়ি।
হুম।
পাড়টা পাড় কিনে আনতে হবে, পাড় লাগানো হলো না ইন the sense পাড় নেই আমার কাছে। দেখাই, এই যে একেবারে কুচি রেডি,
এই যে ও এখন হয় না, মানে Ready to wear শাড়িগুলো বিক্রি হচ্ছে সবার, মানে নর্মাল লোক আমরাই পরি এখন।
মানে ready to wear sari. হ্যাঁ
তাহলে ঠাকুরের তো এটা বাঁধতে হবে দড়ি, এটাও বাঁধতে হবে ঘুরিয়ে এনে।
যে এটা এটা বাঁধতে হবে। হ্যাঁ এটা এই যে, হ্যাঁ এবার ঘুরিয়ে বাঁধতে হবে। আচ্ছা আঁচলটাই যে দেওয়ার জন্য প্লিট করে দিয়েছি, দিয়ে এখানে আমি দিয়েছি হচ্ছে এই হুক না, এটাকে বলে টিপ বোতাম, টিপ বোতাম।
হুম। আচ্ছা
এটা দিলে কি হবে যে
দেখি এটা ওপরেরটা, মানে আমি বলতে চাইছি, আমি সেটা বলছি, আমি বলতে চাইছি এটা কি দেখা যাচ্ছে?
এটা ব্লাউজে একটা অংশ থাকবে, এখানে একটা থাকবে,
ও না, দেখা যাচ্ছে না তো, পাটটা ক্লিয়ার।
এই যে। হ্যাঁ মানে এটাকে ব্লাউজে বসিয়ে দিতে হবে।
ও টিপ করে আটকে যাবে
হ্যাঁ আর এই যে ঘুরিয়ে এই যে কোমরে আট পৌড়ে করার জন্য, এই যে আটকানোর জন্য এখানে একটা হুক, যেখানে এখানে একটা ঘর থাকবে,
কোমরে, এই আট পৌড় করে যেরম বাঁধে আর কি। বাহ, creativity level at its peak.
এই যে এখানটা এরকম করে কোমরে আটকে দিতে হবে শাড়িটা, ঠিক আছে? মানে কাঁধ দিয়ে ঘুরে এটা পরালে আরো ভালো বোঝা যাবে।
এখন না, এখন না, ওটা তো একবারে ওই দিন হবে রিভিউ।
হ্যাঁ আর অবশ্যই পাড় একটা বসাবো, কিন্তু সেই পাড়টা আমায় কিনে আনতে হবে।
পাটটা লাল আনবো মা, ভাল লাগে।
না আমার ইচ্ছা আছে গোল্ডেন বসানো,
না তাহলে আমি ভাবছিলাম যদি এটা হলুদ লাল হয় তাহলে মানে মানে ইয়ে কৃষ্ণর জন্য কি রঙের বানাবে?
গোল্ডেন জরি পাড়, না গোল্ডেন জরি পাড়। দেখি আমার কাপড় কিনতে হবে কৃষ্ণ।
কন্ট্রাস্টে কালার বানাবো।
এটা তো তোর ব্লাউজের এক্সট্রা কাপড় বেঁচেছিল, এর সাথে কন্ট্রাস্টে দেখছি কৃষ্ণর কিছু হবে। তো আপাতত এই শাড়িটা হয়ে গেল
সাদা বানাতে পারো।
রেডি টু ওয়্যার শাড়ি।
এই মা, হ্যাঁ কৃষ্ণের জন্য তুমি সাদা বানাতে পারো গোল্ডেন পাড় দিয়ে, আর এটা হলুদ গোল্ডেন পাড় দিয়ে ভালো লাগবে কিন্তু।
কৃষ্ণ তো একা বানালে হবে না মা, আমার গোপুরও বানাবো না।
গোপন
গোপুরও ওটাই হবে, সাদা রং তো এমনিই পছন্দ।
চলো এবার খেতে দিই। মিঠি হ্যান্ড ওয়াশ করে এসো, এটাকে আমি তুলে রেখে আসি, তারপর চলো তোমাদের খেতে দিই।
এখন বাজে বেলা সাড়ে দশটা, আর এখন আমি নিয়ে বসেছি সকালের খাবার। এখনও খাওয়া হয়নি তার একটাই কারণ, একটা কাজ করছিলাম। প্রথমত বিছানা টিছানা তোলার ব্যাপার ছিল, যেহেতু যদিও ওপরে দুটো চাদর ভাঁজ করা রয়ে গেছে বাকি উপরে, তো যাই হোক, আর যে কাজটা করছিলাম সেটা দেখালাম কিছুটা, পুরোটা দেখিয়ে উঠতে পারিনি। আমি ব্যাগে একটা ট্রলি গোছাচ্ছিলাম, দেখলে হয়তো ট্রলিতে শুধুই সাজের জিনিস। তার একটাই কারণ, আজকে আমি একটা মেকআপের বুকিং পেয়েছি, যেটাতে আমি যাচ্ছি। লোকেশনটা আমি পরে বলে দেবো তোমাদের, পরে একটা মিনি ব্লগ আমি অবশ্যই পোস্ট করব। আমার নিজের চ্যানেলে করব কি মায়ের চ্যানেলে করবো এখনও শিওর নই, তবে হ্যাঁ করব। আর এটা বলতে পারো আমার ফার্স্ট প্রফেশনাল ওয়েতে কোনো মেকআপের বুকিং পাওয়া, কারণ এর আগেও আমি করেছি, কিন্তু সেটা এই নিজের চেনা সার্কেলের মধ্যেই করেছি, ডিটেলসে আমি যাচ্ছি না। বাট সেটা প্রপার মানে প্রফেশনালভাবে যে হয়েছে ঠিক তা নয়, তার মানে এই নয় যে আমি কিছু পাইনি, বাট হ্যাঁ প্রপারলি হয়নি, যেটা হয় চেনা লোকের মধ্যে কিছু বলা যায় না, সেটাই হয়েছিল। বাট হ্যাঁ সেটা যেহেতু কি বলবো খারাপ লাগতো সবার মধ্যে, সেই জন্য বলে দিয়েছিলাম যে ঠিক আছে অসুবিধা নেই, প্রথম তো করি। তো যাই হোক, প্রপারলি প্রফেশনাল ওয়েতে ফার্স্ট টাইম আমি আজকে একটা কাজে যাচ্ছি, মেকআপের এই বুকিং পেয়েছি, আর তিনি হচ্ছেন মিঠিরই ডান্স ম্যাম। তো এটার একটা স্টোরি আছে আমার বুকিংটা পাওয়ার পিছনে। সেটা হচ্ছে মিঠির যখন যে কোনো ডান্স প্রোগ্রামে তোমরা দেখেছো আমি ওকে সাজিয়েছি। আর একটা জিনিস সত্যি কথা যে ওকে ডান্সের ওখানে যখন পাঠানো হয় সাজিয়ে, সবার মধ্যে ওকে আলাদা লাগে দেখতে। এমনি মিঠি সুন্দর, সেটা নিয়ে কোনো মানে সেটা নিয়ে কোনো কথাই নয়, তার মধ্যে ওকে সাজালে লাগে আরও সুন্দর। তা আমাদের যেরকম ছোটোবেলায় নাচের প্রোগ্রাম যখন করতাম, মানে আমি আমার কথাই বলি বা আমার সাথে যারা করতো সেই সময়, তো হতো কি সবাই একটা ওয়েতে সাজতো, কিন্তু একজন না একজন দেখতে যে যাদের বাড়িতে একটু সাজগোজটা বোঝে তাদের লাগতো দেখতে সবার থেকে আলাদা। তো মিঠিকেও ওরকমই একটু আলাদা লাগতো সবার মধ্যে, বেশ ভালোই লাগতো। তো সেখান থেকে মিঠির ডান্স ম্যামে সেটা চোখে পড়ে এবং সেখান থেকে ম্যামের একটা আজকে অনুষ্ঠানে যাওয়ার কথা আছে একটা বিয়ে বাড়িতে। তো ম্যাম বললো যে আমি তাহলে তোমার কাছে সাজবো, তুমি চলে এসো। বললাম ঠিক আছে ম্যাম, কোনো ব্যাপার না, আমি চলে যাব। তো সেইভাবেই আজকে আমার ফার্স্ট কাজ পাওয়া। তো তোমরা তোমরা অবশ্যই পাশে থেকো। আমার একটু তো টেনশন লাগছেই, কারণ এবার একা যাব না মায়ের সাথে যাব না বাপির সাথে যাবো এখনও অবধি আমি জানি না। মায়ের ইচ্ছা যাওয়ার, এবার আমি বুঝে উঠতে পারছি না আমি মাকে নেবো কি নেবো না এখনও অবধি। মা বাড়ি ফিরুক, দেখি মায়ের শরীর কেমন কি রয়েছে, কারণ ওই একটা আমার টেনশন চলে, মার শরীরের ওপর সব কিছু ডিপেন্ড করে। তো যাই হোক, ব্যাগটা গোছানো কমপ্লিট হয়েছে। দু চারটে জিনিস কিনতে যেতে হবে, যেমন ম্যাম ফোন করে বললেন ওনার লেন্স আর ল্যাশ পরার এক্সপিরিয়েন্স এখনও অবধি নেই, কিন্তু উনি একবার একটু ট্রাই করতে চান আর কি, যে কীরকম হতে পারে, সেগুলো আমার কিনতে যেতে হবে। আবার ম্যামের শাড়ির ছবি আমায় পাঠিয়েছেন, তো সেই অনুযায়ী আমায় ফুল কিনতে যেতে হবে। তো সেগুলো, এগুলো তোমরা জানো যারা সাজাও, এগুলো আমি হয়তো কিনে নিয়ে গেল, এটা আমার মানে আমি হয়তো কিনে নিয়ে যাচ্ছি যাতে প্রপার ম্যাচিং হয়, বাট এটা ক্লায়েন্টের তরফ থেকেই হয়, অসুবিধা হয় না। এটা আমি এখন জাস্ট যাচ্ছি, পরে অসুবিধা হবে না এটা নিয়ে। এখন যাই, গিয়ে দু চারটে জিনিস কিনতে হবে, কিন্তু তার আগে ভাবলাম খেয়ে নিই। তারপর আবার ভাবলাম যে কিনতে বেরোনোর আগে খেয়ে নিই, খেয়ে স্নান করি, করে পুজোটা দিয়ে একবারে বেরোই, কারণ আজকে রান্না করার ঝামেলাটা নেই। ডাল আছে আর আলু সিদ্ধও আছে, আলু সিদ্ধটা মাখলে হয়ে যাবে। তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই, খাওয়াটা কমপ্লিট করে স্নান করে পুজো দিতে যাবো, তারপর বেরোবো। একটু বেরিয়েছিলাম এবং প্রচণ্ড বিধ্বস্ত, কারণ মানে বেরিয়েছি হয়তো দুটো জিনিস কিনতে, কিন্তু জিনিস না পাওয়ায় শুধু ছোটাছুটি করতে হয়েছে। যাই হোক, কোথায় গেছিলাম বলি, বললাম না আজকে আমার একটা সাজানো আছে, তো সেটার জন্য যাকে আমি সাজাচ্ছি মানে মিঠির ম্যাম, তো উনি ফোন করেছিলেন, করে বললেন যে ফুলের ব্যাপারটা, আমি যে ফুলগুলো বলেছিলাম নিতে উনি সেই ফুলটা পাচ্ছেন না। তো ফুলটা পাচ্ছেন না বলে আমায় বললো যে ঠিক আছে তাহলে তুমি ফুলটা নিও। আমি তো বললামও যে তোমাদের যে ফুলটা নিতে হবে, ফুল আর লেন্স আর আইল্যাশ কিনতে যাবো। তো সেটাই কিনতে বেরিয়েছিলাম, আইল্যাশ পেয়ে গেছি, লেন্স পাইনি, ফুলও পাইনি। এবার ফুলের জন্য আমি পুরো গাঙ্গুলি বাগান, বাঘাযতীন পুরো চক্কর কেটে গেলাম, পেলাম না, মানে আমি যে ফুলগুলো খুঁজছি সমস্ত ফুলের দোকানে। বাপিকে ফোন করলাম, বাপি তখন বলছিস তুই আমায় আগে বলতিস, আমি আজকে সকালবেলা হাওড়া গেছিলাম, আমি অফিসের কাজেই হাওড়া এসেছিলাম, ওখানে ফুলের দাম প্রচণ্ড কম, প্লাস সব ফুল পাওয়া যায়। তো সত্যি তো হাওড়ায় তো সত্যিই সব ফুল পাওয়া যাবে, দাম কমে। তো বিষয়টা যাই হোক, ওখান থেকে তো আনতে পারলো না, গড়িয়াতে আছে বাপি। বাপি বললো ঠিক আছে আমি গড়িয়াতেই দেখছি যদি পাই। এবার তার বাপি সেই ফুল পেয়ে গেছে, অসুবিধাও হয়নি, বাপি আনছে ওটা। আর মা এখন বাড়ি ফিরছে, মা ফিরলে পরে আমি যাব হচ্ছে মানে খাওয়া দাওয়া করতে বসবে সবাই, তারপরে আমি যাবো হচ্ছে লেন্স কার্টে। লেন্স কার্ট আমাদের এখানে এই সুলেখার দিকে আছে, আমাদের এখান দিয়ে খানিকক্ষণ লাগে যেতে। লেন্স কার্ট গিয়ে তখন আমায় গিয়ে আনতে হবে লেন্স। আমি লেন্স কার্টের লেন্সটাই ইউজ করি, নিজে করলেও তাই করি, কাউকে করালেও সেটাই করি। তো যাই হোক, লেন্সটা আনি, কারণ আমি যখন মডেল সাজাতাম, মানে যখন আমার কোর্স চলছিল বা তারপরেও মডেল সাজিয়েছি, সেগুলো সবই আমি লেন্স কাটে লেন্সেই সাজিয়েছি। যে মডেল বলে আমি যা খুশি, বাবা এটা কী হয়ে গেল, যা ব্রাইটনেস বেড়ে গেছিলো। তো যাই হোক, মডেল বলে যে আমি যা খুশি তাই চাপিয়ে দেবো তাও করিনি, তাকেও লেন্স কাটই পরিয়েছি। তো যাই, ওটাই আনতে যেতে হবে। মিঠি বাড়ি এসছে, এখনও স্নান করেনি। আর হ্যাঁ, ইন বিটুইন আমার স্নান পুজো কমপ্লিট করে আমি তাই গেছিলাম। আমি যে ভিডিও করবো করা হয়নি সেটারও, কারণ ছুটছিলাম একটু আগে, জানো তো পুরো রোদ ছিল আমি যখন আমি যখন বেরিয়েছি। আর এখন দেখো পুরো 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 মেঘলা। আমি যখন বেরোলাম তখন রোদ ছিল, আমি ওই রোদ্রেই চক্কর কেটে গেছি শুধু। আর এখন পুরো মেঘ। এই জানলার সামনে বসছি বলে মনে হয় বারবার ব্রাইটনেস বেড়ে যাচ্ছে, কি হচ্ছে আমি বুঝতে পারছি না। যাই হোক চলো, এখন আগে ভাত বসিয়ে এসেছি, ভাতটাকে উপর দিতে যাবো। যাই, যে এর মধ্যে করে নিয়েছি সমস্ত সাজগোজের জিনিসগুলো। এর মধ্যে রয়েছে আমার রিং লাইট আর ট্রাইপড দুটো, আর একটা নেব নিজের ব্যাগ। ফাইনালি লেন্স পেয়ে গেছি, লেন্স নিয়ে বাড়ি ফিরছি। লেন্স কাট গেছিলাম। মা, তোমার জন্য বাপি কিনে এসছে গো।
ঘোড়ার ডিম চিনিস?
হ্যাঁ, অমনি না ওরম করো কেন? দেখো দেখো, এখানে এই দুটো রাখি পাশাপাশি।
না না, এ দুটো মা মা লক্ষ্মীকে
আরে না, একটু পাশাপাশি রাখলে, না না আমি বলতে একটু পাশাপাশি রাখলে বোঝাতে পারবো কতটা ফুল আছে এখানে। দেখো এই এত ফুল কার জন্য মা? তাকাও তাকাও তো তাকাও।
তোর
মানে ছবি তুলে গেলাম।
ডায়ালিসিস নিয়ে
ডায়ালিসিস নিয়ে এসে এরকম ফুল পেলে তো ভালোই লাগছে না,
কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে, দম টম আটকে যাচ্ছে, কিন্তু এনে যে ফুলগুলো নষ্ট করবো।
তাই কাটিং করে এখানে রাখা হবে।
তাই আবার এই যে কিছু এখানে দেখ মিঠি কতগুলো রেখেছে,
আমি একটাই রেখেছি, এটা তুমি রেখেছো।
এগুলো হচ্ছে শোকাবো।
এগুলো শোকাবে?
হ্যাঁ মানে ওই মিঠি ক্রাফটের কাজ করে না,
বুকমার্ক বানাবো।
বুক মার্ক
হ্যাঁ, আমার ফিজিক্সের বইতে
তো পড়াশোনা হয়ে গেছে। দে টিস্যু দে, কি করছি দেখ। ওগুলো তো দুদিন বাদে ঝরে যাবে। যখন বটানি নিয়ে পড়তাম, যারা বটানি স্টুডেন্ট তারা জানে এভাবে শোকাতে হয়।
টিস্যু দিয়ে।
দাঁড়া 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 দাঁড়া, ভালো হয়।
ও তাহলে তুমি শোকাও, ভিডিওটা লম্বা করে লাভ নেই, এরপরে পার্টটা পরের ভিডিও থেকে আনি। চলো তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর কি মা তুমি বলে দাও,
দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।
টাটা।
টাটা। টাটা।